এই যে বাবলস দেখতে পাচ্ছেন, এই বাবলসটা দিয়ে, এটা একটা ম্যাজিক টয়। বাবলস দিয়ে কিন্তু আমরা একটা শিশুর চোখে চোখে তাকিয়ে তার মনোযোগ বৃদ্ধির কাজটা কিন্তু করতে পারি। ধরেন আপনি যখন বাজার থেকে খুব স্বল্প মূল্যে একটা বাবলস কিনে আনবেন, এই বাবলসটা দিয়ে আপনি শিশুর যেই অবস্থানে থাকবে সেই অবস্থানে গিয়ে আপনি শিশুর বরাবর বসে তার চোখে চোখে তাকিয়ে আপনি এই বাবলসটা ফুলাবেন, ঠিক এভাবে ওয়ান টু থ্রি। তখন শিশুটা যখন দেখবে যে এখানে বুদবুদ উঠছে, তখন সে সেই বুদবুদের দিকে সে চোখ তুলে তাকাবে এবং শিশু অপেক্ষা করবে যে পরের স্টেপটা কখন হবে। সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন এবং শিশু যখন আপনার বাবলসের দিকে তাকাবে তখন আপনি আবার ওয়ান টু থ্রি বলে বাবলসটা ব্লো করবেন। সো এটা আপনি করবেন সেই সকল শিশুর জন্য যাদের মনোযোগ কম থাকে, যারা একটা কাজ সঠিকভাবে শেষ করতে পারে না এবং যারা চোখে চোখে কম তাকায়। ফলে এই বাবলসটা আপনার মুখের খুব কাছাকাছি ধরে আপনি খেলাটা শেষ করতে পারেন।